একটু দুটো দুটো জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে এসেছি গল্প করতে, প্লিজ একটু গল্প করো আমার সঙ্গে। তোমরা কে কোথায় আছো চলে আসো, তোমরা কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও, বলো কে কোথায় আছো, একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে যাও। বলো সবাই কোথায় আছো, একটু ফাস্ট ফাস্ট যুক্ত হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু গল্প করে ঘুমিয়ে পড়বো। একটু কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট, আর বাকি বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও, বাকি বন্ধুরা একটু জয়েন্ট হও ফার্স্ট ফার্স্ট। কোথায় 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 সবাই কোথায় গেলে? সবাই কি ঘুমিয়ে পড় সবাই কি ঘুমিয়ে পড়েছো? মনে হয় ঘুমিয়ে পড়েছে সবাই। কোথায় গেলে গো সব? সব কোথায় গেলে? সবার কি ঘুম? সবাই কি ঘুম আছে? ঘুমে আছো সবাই? বলো সবাই ঘুমে আছো? ধূপ করে ধরালা না? হ্যাঁ, तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है, जान को मेरी तुम्हें मालूम नहीं है।
এই জেলা তো বলো, জেলা তো কি আছে?
একটু কমেন্ট করো তাড়াতাড়ি। কে আর রহমান, কেমন আছো বলো? হুম, বলো, একটা লাইক করে দাও please. Dev hello, hello Dev, hello Dev, hello ভাই, বলো বলো। যারা যারা ওয়াচিং করছো তারা প্লিজ একটু দ্রুত কমেন্ট করো ও একটি করে লাইক করে দিও আমার জন্য, বুঝেছো? কি করছো গো? কি করছি? এই যে বসে বসে ডাকছি সবাইকে, তোমাদেরকে। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। কোথায় গেলে সবাই? কে আর রহমান কোথায় গেলে? কে আর রহমান? হুম, লাভ you two ভাই, বলো। এটা লাইক করে দিও ভাই, একটা লাইক করে দিও, বুঝেছো? দেব, দেব ভাইয়া এক লাইক কিজিয়ে।
দাদা ভাই, দুদিন ধরে ভালোবাসা পাচ্ছি না।
হুম, ভালো আছি আমি, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, বলো তুমি কেমন আছো বলো। ওকে ওকে ওকে। রনয় সরকার, কি খবর বলো? খবর তো ভালো, তোমার কি খবর? আমার তো খবর ভালো। তাও আবার লোক আসছে নেটে, একটা মাথা খারাপ করে দেয়। কি খবর? খবর তো ভালো ভাই, তুমি বলো। ভালো। ডিনার কমপ্লিট? আশা করি কমপ্লিট, রাত তো হয়েছে, বলো ডিনার কমপ্লিট? ও ও ও রনয়, রনয় বলো, রনয় অবশ্যই বলা যাবে, কেন বলা যাবে না? বাসা আমার কলকাতায়, তুমি তোমার বাসা কোথায়?
video.
মিউট করো যে কখন। সরি সরি, মিউট করা ছিল, সরি। এবার তো শোনা যাচ্ছে, এবার শোনা যাবে। মিউট করা ছিল গো। বলো কে কোথা থেকে বলছো, কে কেমন আছো বলো। আর একটু দ্রুত দ্রুত কমেন্ট করো তাড়াতাড়ি। হুম। ওয়াচিং এ রয়েছো, কমেন্ট করছো না, কি হচ্ছে? একটু কমেন্ট করো। আমার বাড়ি কলকাতায় ভাই, দেব ভাই, আমার বাড়ি তো কলকাতাতে, দাদা তো পাশেই আছে। বলো। এস কে মসজিদ, কি করছো দিদি? কি করছি, আমি তো এখন খাচ্ছি, তুমি কি খাবে? ও বসে বসে আছি আমি, বসে। তুমি কি করছো বলো? হ্যাঁ তাই নাকি? হ্যাঁ কো, তাই
কালকে যদি সময় হয় তাহলে অবশ্যই আসবেন।
তাই গো, তাই তাই তাই। ওকে, সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, ভালো করে ঘুমাইও। আশীর্বাদ বড় ছোটদের, বড় বড়দের থেকে আমাকে আশীর্বাদ দিও, ঠিক আছে?
ছাগল উঠছে না না Facebook?
Tata, bye bye, good night. আর থাকবো না, হয়ে গেছে। শুভ, হ্যাঁ, good night, good night, good night, ঠিক আছে। হুম, গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।
ছাগল উঠছে না।
আবার কালকে দেখা হবে। আমি বেশিক্ষণ এইরকমই আসি, দশ পনেরো মিনিট হাঁটা মারি, কেউ থাকে না লাইভে, কেউ কমেন্ট করে না তো, তাই জন্য। ওকে ওকে ওকে। কেন পালিয়ে যাচ্ছ, পালিয়ে পালাচ্ছ? কি করব এত তাড়াতাড়ি, কি করব তো? লোক নেই, তোমরা কমেন্ট করছো না, তাহলে কি করব থেকে বলো? লোকজনকে ডেকে নিয়ে আসো একটু, তাহলে তো থাকবো, তাই না? কোথায় যাবে এখন যদি দিদি? কোথাও যাব না, ঘরেই থাকবো, কোথায় আর যাবো রাত্রিবেলা বলো? একটু করো না গো, একটু লাইক করো, এত মানুষ দেখছো, লাইক করো আর কমেন্ট করো ফার্স্ট, তাহলে কিছুক্ষণ থাকবো। যদি কমেন্ট করো, তোমরা যদি গল্প করো তাহলে আমি কিছুক্ষণ থাকবো, যদি কিছুই নাই বলো তাহলে আর থেকে কি হবে? কত লোক লাগবে তুমি বলো, দিচ্ছি। তাই নাকি? দেখি কত লোক দিতে পারো, দেখি কত লোক দিতে পারো, দাও দেখি, দাও দেখি কত লোক দিতে পারো বলছো। হ্যাঁ, লোক আরো কমে যাচ্ছে, লোক দিচ্ছে, লোক আরো কমে যাচ্ছে গো। কোথা থেকে লোকজন ডাকবো? তাই কোথা থেকে ডাকবে? কম করে এখন তিনটে দিতে পারবো, রয়েছে তো ছয় জন ওয়াচিং এ, ছজন। বলো গো, কি বলবো গো, বলো কি বলতে বলছো বলো। এটা লাইক তো করো, লাইকও তো করছো না। মোকাবেল হোসেন লাইক করো একটা।
তোমাদের ওখানে লোকজন কোথায়? লোকজন তোমাদেরকে বলছি লোকজন আনতে, তুমি আমাকে বলছো। বাহ, ছয়টা তিনটা নয়টা তো হবে। কোথায় শুধু তিনটা, ছয়টা কই? রবিন মিয়া লাভ লাভ, তোমাকে অনেক অনেক ভালোবাসা। হুম, একটা হয়েছে। ভালোবাসা ভাই, it is দেব। মন চেয়েছে আমি হারিয়ে যাব। Thank you subscribe করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভাই, দেব ভাই, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ধন্যবাদ। তোমরা যদি পারো একটু সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, যদি লাভ you তো রিটার্ন কি বলতে হবে? সম্রাট পাল, হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি। It is দেব, তুমি কটার সময় লাইভে আসো? হ্যাঁ, আমার তো ঠিক, আমি হচ্ছে বেশিরভাগই এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই আসি, বুঝেছো? লেট হয়ে গেছে, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যেই আসি।
সন্ধে সাতটার সময়।
হুম, আরো জোরে বলো। আর হচ্ছে আটটার দিকে আসি, বুঝেছো?
আসলে আমি খুব আনন্দ পাবো দাদা ভাই।
আটটার দিকে আসি। লাইক তো করছি বৌদি, thank you go, thank you. তোমার নাম কি? ও, একটু সাবস্ক্রাইব করে দিও গো, একটু সাবস্ক্রাইব করে দিও। ও ও ও ও ও ও ও ও ওকে ওকে। কোথায় গেল যে বড় বড় মানুষটা গেল কোথায়? যে লোকজন বলে নিয়ে আসবে এক গাদা, গেল কোথায় সে? পালালো নাকি? এর মধ্যে গুড়গুড় করছে কেন? রুহি সিং, বুঝেছো?